আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে আজকে 12টা কাট পেয়ার ওপেন করে দিব, ঠিক আছে? গেম বলে আপনারা ধরতে পারেন না, গেম ধরাই দিব। তো আর যারা নিয়ে হয়তো বাকি গেম খেলেন বা আমার ভিডিও যারা দেখেন, তারা কিন্তু একটা জিনিস ভালো করে জানেন, আমার দেয়া কাট পেয়ার কিন্তু মিস হয় না, ঠিক আছে? আমার দেয়া কাট পেয়ার কিন্তু মিস হয় না। যদি এই 12টা কাট পেয়ার যদি কাজে লাগাইতে পারেন তো তাইলে অনেক গেম কইমা যাইব, ঠিক আছে? 12টা কাট পেয়ারে কিন্তু অনেকগুলা গেম কইমা যাইব, ঠিক আছে? তো চেষ্টা করবেন এই 12টা কাট পেয়ার যে যে গেমগুলো আছে ওইগুলো কাইটে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি দেখাই দিতেছি 12টা কাট পেয়ার হইল 6 7, একটা গেল 6 7, এরপরে 8 9, দুইটা গেল 8 9, তারপরে 6 7 8 9 4 7 4 7, এরপরে 4 7, তারপরে 8 7, ঠিক আছে? তো দেখেন 12টা কাট পেয়ার দিমু ইনশাল্লাহ। এইখান থেকে কাজ করবো, এই কাট পেয়ার মিস যাইতো না, এই কাট পেয়ারের গেম কিন্তু খেললে গেম কিন্তু আইতো না, ঠিক আছে? এই কাট পেয়ারের গেম আসবে না। এখন এরপরে আছে 6 8 6 8, এরপরে আছে হইল 6 8 7 8 5 5 6 5 6, এরপরে 4 6 4 6, তারপরে 4 6 4 7 5 7 5 7, 7 5 7, তারপরে 5 7 7 9 7 9 7 9, তারপরে হইল 7 9 4 7 4 7 4 5, এরপরে আছে 4 5 4 5 4 5, এরপরে আছে হইল 6 9 6 9, এরপরে 6 9 6 9, এরপরে 1 4 1 4। এই 12টা কাট পেয়ার আছে এইবারের জন্য কাট পেয়ার, ঠিক আছে? তো 12টা কাট পেয়ারের সাথে আরও কি কাট পেয়ার দিব? আরও যদি কাট পেয়ার লাগে তাইলে পরে আরও কাট পেয়ার দিয়ে দিই, আরও কাট পেয়ার নিচে লিখে দিই 1 0 1 2 1 3 1 4 1 5 1 6 1 7 1 8 1 9, ঠিক আছে? তো আরও অনেকগুলো কাট পেয়ার ওপেন করে দিলাম।
এইগুলোও কিন্তু কাট পেয়ার, এইগুলোও কিন্তু গেমে ঢুকবে না। তাইলে পরে 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20টা কাট পেয়ার ওপেন করে দিছি, একটা মুইসা দিতেছি, এই জায়গায় এই কাট পেয়ারটা দেওয়া আছে, এটা মুইসা দিলাম। তাইলে 20টা, 12টা আর হইলো 8টা, ঠিক আছে, 12টা আর 8টা, এই 12টা, সরি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা, 20টা কাট পেয়ার ওপেন করে দিলাম এইবার 20টা, ঠিক আছে। এই 20টা কাট পেয়ারের গেম কিন্তু আইতো না, বুঝলি পরে বুঝপাতা, না বুঝলি তেজপাতা। তো এই 20টা কাট পেয়ার ফলো করে গেম বানাবেন, যেই যে গেম বানান এই 20টা কাট পেয়ার অবশ্যই মাথায় রেখে গেম বানাবেন। 6 7 8 9 4 7 8 7 6 8 5 6 4 4 6 5 7, এরপরে 7 9 4 5 6 9 1 4 1 0 1 2 1 3 1 5 1 6 1 7 1 8 1 9, ঠিক আছে। এই কাট পেয়ার কিন্তু গেমে আইতো না, কথা বুঝতে পারছি? এইগুলা গেমে ঢুকবে না, এইগুলো মাথায় রেখে গেম খেলার চেষ্টা করেন, ঠিক আছে।